এটা হচ্ছে বালি হল্ট বন্ধুরা। এই বালি হল্ট থেকে আমাদেরকে যেতে হবে বারুইপাড়া স্টেশন। দেখতেই পাচ্ছেন বালি হল্ট, এই যে আমাদেরকে দেখিয়ে দিলাম। বন্ধুরা, বারুইপাড়া চলে এসেছি। বালি হল্ট থেকে ট্রেন ধরেছিলাম, ট্রেনের টিকিট নিল পাঁচ টাকা করে। চার পাঁচটা স্টেশন মোটামুটি পরেই বারুইপাড়া পড়বে, বারুইপাড়া স্টেশন। তো বারুইপাড়া স্টেশনে পৌঁছে গিয়েছি আমি। মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট মতন লাগবে আপনাদের বারুইপাড়া স্টেশনে পৌঁছাতে। বারুইপাড়া স্টেশন থেকে একটা অটো অথবা টোটো ধরে আমাদের যেতে হবে বনমালীপুর। বারুইপাড়ার বনমালীপুরেই কিন্তু আমাদের এই ব্রহ্মদত্ত স্টেশন। আসছে এই অটো টোটো। এই অটো টোটো এসে কিন্তু আপনাদেরকে মোটামুটি এই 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 যে জায়গাটা আছে দেখছেন, এই জায়গাটাতে নামিয়ে দেবে। এই হচ্ছে আমাদের বনমালীপুরে, হুগলি জেলার বনমালীপুরে ব্রহ্মদত্ত। তো যেমনটা বললাম, গাড়ি থেকে নেমে এখন আমি ব্রহ্মদত্ত ধামের দিকে রওনা দিলাম বন্ধুরা। এই এটাই হচ্ছে রাস্তা, সেই যে দেখতে পাচ্ছেন দূরে ব্রহ্মদত্ত ধাম, এই যে দেখা যাচ্ছে দেখছেন, এটা হচ্ছে ব্রহ্মদত্ত ধাম। তো আপনারা বারুইপাড়া স্টেশন থেকে কিন্তু অটো টোটো পেয়ে যাবেন, কুড়ি টাকা অথবা তিরিশ টাকা ফেয়ার নেবে পার হেড আপনাদের বারুইপাড়া পৌঁছে দেওয়ার। গাইস, বা বারুইপাড়া বনমালীপুরে ব্রহ্মদত্ত ধামে অবশেষে এসে পৌঁছালাম। এই দেখতেই পাচ্ছেন baruipara Brahma Datta dham, কতটা বড় এলাকা নিয়ে কিন্তু এই ব্রহ্মদত্ত ধামটি বিস্তৃত। তো এখানে আজকে রোববারের দিন সকলে তীর্থযাত্রীরা এসছেন, ভিড় জমাচ্ছেন। সন্ধ্যা আরতি, ভোগ প্রসাদ এবং ডালা সব কিছুই ইনফরমেশান থাকবে ভিডিওতে। স্কিপ না করে ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত থাকুন, ভিডিওটা ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে। গাড়ি পার্কিং নিয়ে কিন্তু কোনো প্রবলেম নেই। যারা বাইরে থেকে ঘুরতে আসছে বন্ধুরা, তারা কিন্তু গাড়ি পার্কিং এখানেই করছে। এই যে সামনে দেখছেন, এই যে দুই সাইডে মন্দিরের, এইভাবেই কিন্তু গাড়ি পার্কিং করা আছে এখানে। আর এই সামনেই দেখতে পাচ্ছেন আমাদের ব্রহ্মদত্ত ধাম। তো গাড়ি পার্কিং নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই। আর বারুইপাড়া ব্রহ্মদত্ত ধামে যখনই আপনারা আসছেন, এই সাইড দিয়ে দেখতেই পাচ্ছেন, এই সাইডে এখানে কিন্তু অশেষ অনেক দোকান আছে। এখানে কিন্তু আপনারা টিফিন সামগ্রী সব কিছু পেয়ে যাবেন। হ্যাঁ, তো আপনারা এখানে আসলে কিন্তু ওখান থেকে টিফিন সামগ্রী পেয়ে যাবেন, এছাড়া পূজার ডালা আরও অনেক কিছু পেয়ে যাবেন। এখানে এসে আপনারা একদিনের ট্যুরে কিন্তু ব্রহ্মদত্ত ধাম ঘুরে যেতে পারেন। বন্ধুরা, বারুইপাড়া ব্রহ্মদত্ত ধামে ঢোকার আগে আপনারা দেখতে পাচ্ছেন গেটের মুখেই এখানে পূজা ডালা সামগ্রী সব কিছু রাখা আছে। এছাড়াও সামনে আপনারা পেয়ে যাবেন পঞ্চাশ টাকা থেকে একশো কুড়ি টাকা, একশো টাকা আপনাদের সামগ্রিক পর্যন্ত কিন্তু, মানে আপনাদের যেটা সামগ্রিক আছে সেই সামগ্রিক অনুযায়ী কিন্তু আপনারা ডালা নিয়ে এখানে পূজা আরাধনা ইত্যাদি করতে পারেন। দেখছেন এই হচ্ছে আমাদের baruipara Brahma Datta dham. Baruipara Brahmadatta ধামটা পড়ছে হুগলি জেলার বারুইপাড়ার বনমালীপুরে। তো এখন অ্যাট প্রেজেন্ট আমরা ব্রহ্মদত্ত ধামে এন্ট্রি নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এখন বিকেল টাইম। তো অনেক যারা দর্শনার্থী আসছে, দর্শনার্থীদের ভিড় কিন্তু ঢলে পড়েছে, যেহেতু রোববার দিন সকলের ছুটি থাকে সেই কারণের জন্য। আর এই যে সাইডে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই জায়গাগুলো কিন্তু বৃহস্পতিবার দিন করে এই ব্রহ্মদত্ত ধামে ভোগ খাওয়ানো হয়। এই যে ভোগ কিন্তু গ্রহণ করেন সকলে। এই যে দেখতে পাচ্ছেন শুধু দুদিকেই নয়, আরও আছে পুরো মন্দিরের চত্বরটি জুড়েই কিন্তু এই জায়গা আছে দুই সাইড দিয়ে। এই মন্দিরের প্রথমে ঢুকেই কিন্তু আপনারা ডান হাতে এমনই একটি স্তম্ভ দেখতে পাবেন, একশো আট প্রদীপের স্তম্ভ হচ্ছে প্রদীপের, যদিও এগুলো ইলেকট্রিসিটি দিয়ে করা আছে। এই ডান ডান হাতে একটা দেখতে পাবেন এবং পাবেন আপনারা বাঁ হাতে একটি দেখতে। আর ভিউটা ঠিক এমনই পাবেন, ব্রহ্মদত্ত ধামের ভিউটা ঢুকেই এমনই একটা ভিউ পাবেন আপনারা। ডান দিকে গেলেই কিন্তু এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কপিল মুনির একটা স্ট্যাচু করা আছে। আর বাঁদিকে কিন্তু যেটা আছে দেখতে পাচ্ছেন ওইদিকে আছে, ওইদিকে হচ্ছে একটা গণেশ মূর্তি রাখা আছে। তো সব কিছুই আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো, সঙ্গে থাকুন। আর সকলের কাছে একটা ছোট্ট হাম্বেল রিকোয়েস্ট রইল, রাজু এন্টারটেনমেন্ট চ্যানেলটিকে যত পারবেন লাইক, সাবস্ক্রাইব, শেয়ার ও কমেন্ট করতে কেউ ভুলবেন না, কারণ আপনাদের ছোট্ট একটি সাপোর্ট আমাকে মোটিভেট করে ইন ফিউচারে আরও ভালো ভালো রিপ্রেজেন্টেটিভ ভিডিও আপনাদের সকলের সামনে তুলে ধরার জন্য। তো ব্রহ্মদত্ত ধামের আমি যেমনটা বলেছিলাম, রাইট সাইডে আপনারা ঢুকেই প্রথমে একশো আট প্রদীপের স্তম্ভ দেখতে পাবেন, এরপরেই আপনারা কিন্তু দেখতে পাবেন কপিল মুনির মূর্তি। খুব সুন্দর এই মূর্তিটি দেখতেই পাচ্ছেন, আপনাদের সকলের সামনে আমি তুলে ধরছি কপিল মুনি এই মন্দিরটি। সামনেই দান বক্স আছে, চাইলে কিন্তু আপনারা দান বক্সে আপনাদের ইচ্ছা সামগ্রিক দান করতে পারেন। তো এই হচ্ছে কপিল মুনির মন্দির। আশা করছি আপনাদের সকলেই আশীর্বাদ গ্রহণ করবেন আর আমাকেও আশীর্বাদ করবেন আপনাদের এই সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরার জন্য। তো সানডের দিন আজকে দেখতে পাচ্ছেন কত লোকের কিন্তু ভিড় জমা হয়ে গেছে। তো সেই হিসাবেই কিন্তু একদিনের ট্যুরের জন্য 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 যদি আপনারা এখানে আসতে চান, এটা কিন্তু খুব সুন্দর। এই যে দেখছেন, এই হচ্ছে আমাদের ব্রহ্মদত্ত ধামের প্রবেশদ্বার। তো এটাকে আমি নেক্সট টাইম দেখাচ্ছি। এরপরে কিন্তু আমরা দেখতে পাবো আমাদের লেফট হ্যান্ডে একটি গণেশ মূর্তি করা আছে, রাইট হ্যান্ডে কিন্তু আমরা দেখে নিয়েছি আমাদের ব্রহ্মদত্ত ধামে কপিল মুনির মন্দির। তো এরপরে আমরা দেখে নেব গণেশ মূর্তি। আপনারা সামনেই দেখতে পাচ্ছেন আমাদের ব্রহ্মদত্ত ধামে এন্ট্রি করার পরেই আমরা রাইট হ্যান্ডে যেমন দেখলাম কপিল মুনির মন্দির, আমাদের লেফট হ্যান্ডে দেখতে পাচ্ছেন গণেশ মূর্তির মন্দির। তো এর সামনেও কিন্তু দান বক্স আছে, আপনাদের সামগ্রিক সময় আপনারা কিন্তু দান করতে পারেন এখানে। এই প্রণাম করে কিন্তু আমি ব্রহ্মদত্ত ধামে এন্ট্রি করছি। দেখতেই পাচ্ছেন সামনের এই যে গেট কত সুন্দর, দেখুন কাঠের একটা কারুকার্য দিয়ে সাজানো আছে। তো এবার আমি কিন্তু ব্রহ্মদত্ত ধামে ঢুকে যাচ্ছি। দেখুন, ব্রহ্মদত্ত ধামে ঢুকেই আমরা কিন্তু এরকম খুব সুন্দর এতটা স্পেস পেয়ে যাব। এই যে সাইডে দেখছেন, এইগুলো কিন্তু নাম কীর্তনের জায়গা, এখানে কিন্তু নাম কীর্তন হয়। আর যারা দর্শকবৃন্দ আছে তারা কিন্তু এখানে বসেই আরাধনার কথা। তো গেট দিয়ে এন্ট্রি করে গেলাম। এরপর আপনাদেরকে দেখাবো, এই যে প্রথমেই বলে দিলাম, এই দুই সাইডে কিন্তু যারা দর্শনার্থী আছে তারা কিন্তু যখন নাম কীর্তন হয় তখন কিন্তু এখানে বসে আরাধনা করতে ব্যস্ত থাকে। তো এবারে আসুন আমি দেখাই আপনাদের যে আমরা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনটি মূর্তি একটা মূর্তিতে আছে, সেটাও আপনাদেরকে সকলকে দেখাবো। সামনেই কিন্তু আমরা প্রবেশদ্বার দিয়ে ঢুকে কিন্তু আমরা ঘন্টা দেখতে পাচ্ছি, একটা বড় ঘন্টা। তো এই ঘন্টাতে আপনারা কিন্তু এসে ঘন্টা বাজিয়ে আপনাদের মনস্কামনা যেটা মনে আছে সেটা পূরণ করতে পারেন। আর সামনেই কিন্তু আপনাদের দান বক্স আছে, তো দান বক্সে আপনাদের যা সামর্থ্য কৃতি, আমার যেটা সামর্থ্য আমি সেটা দান করে দিলাম দান বক্সে। এরপরেই দেখতে পাচ্ছেন আপনারা এখানে আমাদের, এখানে দেখতেই পাচ্ছেন এখানে আমাদের কচ্ছপ মূর্তি আছে বিষ্ণু দেবতা। তো আমরা কচ্ছপ মূর্তিতে গিয়ে কিন্তু প্রণাম করে নিলাম। তারপরে দেখতেই পাচ্ছেন আপনারা প্রত্যেকটা লোকজন কিন্তু এই ঠিক টাইমে ভিড় ভিড় করছে, কারণ এই সন্ধ্যার টাইমে রোববার যেহেতু সকলে ফ্রি আছে সেই কারণের জন্য কিন্তু ভীষণ ভিড় হচ্ছে। আর সামনেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেটা বলেছিলাম আপনাদের সকলকে, যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কিন্তু এই একটি মূর্তিতেই বিরাজমান। ও এখানকার যিনি পুরোহিত ছিলেন আদিগুরু, ওনার আদিগুরুই বলা হয় ওনাকে, তো উনি কিন্তু দেহ সমাবেশ দেহত্যাগ করেছেন, ঠিক আছে। তো ওনার মূর্তিও সাইডে রাখা আছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখুন প্রত্যেকটা তীর্থযাত্রী কিন্তু এখন মন্দিরে প্রবেশ করতে ব্যস্ত আছে। সন্ধ্যের টাইম যেহেতু সকলে ব্যস্ত থাকে, তো সানডের দিন কিন্তু এখানে সবাই আসে। এই দেখতে পাচ্ছেন এখানে সব কিন্তু ব্যবস্থা করাই আছে। আর বন্ধুরা, এই ব্রহ্মদত্ত ধামে কিন্তু বৃহস্পতিবার করেই একমাত্র ভোগ বিতরণ করা হয় টোকেনের, টোকেন সিস্টেমের মাধ্যমে। এই দেখছেন, এই হচ্ছে আমাদের ব্রহ্মদত্ত ধামের সেই বিরাজমান মূর্তি, যেটা কিন্তু এক মূর্তিতেই তিনটে দেবতা আমাদের বিরাজমান, ব্রহ্মা বিষ্ণু এবং মহেশ্বর। এই যে দেখতে পাচ্ছেন ব্রহ্মা বিষ্ণু এবং মহেশ্বর কিন্তু এই মূর্তিতেই বিরাজমান। আপনাদের সকলকে আমি জুম করে দেখাই। এই হচ্ছে আমাদের কিন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একটি মূর্তিতেই বিরাজমান। এই যে দেখছেন এখানে পুরোহিত, পুরোহিত মশাই আমাদের সকলের প্রসাদ বিতরণ করছে এবং আমাদের যত সব ঠাম্মা আছে, জেঠু কাকু আছে, সবাই সকলকেই সম্বোধন করি আমি। তো সকলে কিন্তু এই এখান থেকে ভোগ প্রসাদ কিন্তু নিতে ব্যস্ত আছে। দেখতেই পাচ্ছেন অশেষ মানুষের ভিড় ঢলে পড়েছে আমাদের এই ব্রহ্মদত্ত ধামে। তো এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম ধাম ব্রহ্মদত্ত ধাম। বন্ধুরা, বারুইপুর ব্রহ্মদত্ত ধামে এটা কিন্তু আপনাদের যেমন বলেছি হুগলি জেলায় বারুইপুর পাড়ায় বনমালীপুর গ্রামে কিন্তু এই ব্রহ্মদত্ত ধামটি বিস্তৃত। এটি কিন্তু বহুত জায়গা নিয়ে বিস্তৃত। যেমন আপনাকে বলেছিলাম ওই জায়গাগুলো, ওইগুলো কিন্তু যে ফাঁকা স্পেসগুলো দেখছেন ওগুলো কিন্তু কিন্তু ভোগ খাওয়ানো হয়। আর ভোগ খাওয়ানোর সময় তারিখ আপনাদের সেগুলো ডেসক্রিপশান বক্সে আমি কিন্তু উল্লেখ করে দেবো। যেটি ভোগ খাওয়ানোর সময় তারিখ বৃহস্পতিবার কিন্তু সকাল এগারোটা থেকে বারোটার মধ্যে ভোগ খাওয়ানো স্টার্ট হয়ে যায়। দু হাজার আঠেরো সালে আঠেরোই ফেব্রুয়ারি কিন্তু এই ব্রহ্মদত্ত ধামের উদ্বোধন করা হয় মারাঠিয়াদের উদ্যোগে। মারাঠিয়ারা কিন্তু বন্ধুরা এই শুধু ব্রহ্মদত্ত ধামের এতটা স্পেস শুধু উদ্বোধন করেনি, বর্তমানে ওদের কিন্তু ইচ্ছা আছে এর মধ্যে পাঠশালা, গোশালা এবং হসপিটাল করার উদ্যোগ আছে। তো এছাড়াও বন্ধুরা একদিনের ট্যুরে যদি আপনারা আসতে চান ব্রহ্মদত্ত ধামে কিন্তু অবভিয়াসলি ঘুরে যেতে পারেন, খুবই সুন্দর। আর পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম ধাম কিন্তু এই ব্রহ্মদত্ত ধাম, যেখানে কিন্তু একটা মন্দিরের মধ্যে তিনটে মূর্তি একসাথে একটা মূর্তি বিরাজমান, ব্রহ্মা, বিষ্ণু এবং বন্ধুরা বারুইপাড়া থেকে আমি এন্ট্রি করে মন্দিরে আসার পর যেমন কি আপনাদেরকে ইনফরমেশান দিতে থাকছি, তো আবারও বলছি, এই যে দেখুন এই যে জায়গাগুলো আছে মন্দির, মন্দির চত্বরের সাইড দিয়ে যে এই যে রাউন্ডগুলো করা আছে পুরোটা মন্দির জুড়ে, এই মন্দিরের এই সাইড জায়গাগুলোতে কিন্তু যে দর্শন আসেন তাদের কিন্তু ভোগ বিতরণ করা হয় এই জায়গাগুলিতে। এবং এই সাইড দিয়েই কিন্তু একটা সাইডে রান্নার শাকসবজি আছে, সব কাটাকুটি হয় এবং রান্নাও কিন্তু হয় এই সাইডের দিকে। আর এই দুপুর হতে দুপুর ক্রস করে বিকেল হতে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, মন্দিরের প্রথমে ঢুকেই আপনাদেরকে দেখিয়েছি একশো আট প্রদীপের স্তম্ভ, ডান দিকে দেখিয়েছি আমি কপিল মুনির একটা স্তম্ভ মূর্তি রাখা আছে এবং বাঁদিকে দেখিয়েছি গণেশ মূর্তি রাখা আছে। এবার কিন্তু আমি আরও সাইডে চলে আসলাম এবং দেখালাম আপনাদেরকে কোথায় রান্না করা হয়, কোথায় ভোগ বিতরণ করা হয়। এবং এছাড়া সাইডে দেখতে পাচ্ছেন আপনারা একটি শিব মন্দির, যেখানে কিন্তু শিবের মূর্তি বিরাজমান আছে। এটা কিন্তু বেসমেন্ট। এই মন্দিরটা কিন্তু তিনটে ফ্লোর নিয়ে বিস্তৃত করা আছে বারুইপুরে। তো অ্যাকচুয়ালি থার্ড ফ্লোর বা সেকেন্ড ফ্লোর যেটা আছে সেটাকে কিন্তু এখন ক্লোজ করে রেখেছে, তা তাতে কিন্তু ভিজিট করতে দিচ্ছে না। শিব মন্দিরে অ্যাট প্রেজেন্ট আমরা ভিজিট করছি, দেখতেই পাচ্ছেন শিব মন্দিরে। তো এই শিব মন্দিরের ভিতরে কিন্তু একটা অন্যরকম আলাদা রকম কালারিং করা আছে ভিতরটা, এবং এর ভিতরেও কিন্তু আমাদের বাবা মহাদেবের আরাধনা করা হয়। তো আসুন দেখে নেওয়া যাক বাবা ভিতরে কিন্তু বিরাজমান আছেন এবং তার সামনেও কিন্তু বাবা মহাদেবের সামনেও কিন্তু আমাদের দান বক্স রাখা আছে। তো আপনারা চাইলে কিন্তু যারা বাবা মহাদেবকে ভক্তির সাথে আরাধনা করেন বা ভালোবাসেন তারা কিন্তু তাদের সামর্থ্য অনুযায়ী এখানে কিন্তু আপনারা আপনাদের দান সামগ্রী দান করতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক বাবা মহাদেব কোথায় বিরাজ করছেন এবং তার দান সামগ্রী বক্স কোথায় আছে। এবং সব মানুষ দেখতেই পাচ্ছেন অল্প অল্প করে কিছু কিছু মানুষ কিন্তু আমাদের বাবা মহাদেবের দর্শন করতে ব্যস্ত আছেন। তো এই হচ্ছে স্পেস আমাদের বাবা মহাদেবের বারুইপুর বনমালীপুরে ব্রহ্মদত্ত ধামে।
এমনই খুব সুন্দর কিন্তু এখানে কালারিং অফ লাইটিং করা আছে ভিতরে। আর এই রাইট সাইডে দেখছেন এখানে কিন্তু যজ্ঞাদি মানুষের কিন্তু এখানে মানে এ পূজা আরতির সময় এখানে কিন্তু বসে আরতি সব কিছু দর্শন করতে পারেন। এই দেখছেন একটি পুরোহিত মশাইও বসে আছেন এখানে। আর এই হচ্ছে আমাদের বারুইপুর ব্রহ্মদত্ত ধামের বাবা বিরাজ করছেন, বাবা মহাদেব, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। এই দেখছেন সকলে কিন্তু এখানে ব্যস্ত আছে বাবা মহাদেবের আরাধনার জন্য। আর এই এই হচ্ছে কিন্তু আমাদের দান সামগ্রিক বক্স এবং বাবা মহাদেব কিন্তু এই বিরাজমান। তো সকলে বলুন হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। সকলের আশীর্বাদ, সকলের ভালোবাসা নিয়ে আজকের ব্লগটি বানানো। আশা করছি এই ব্লগে সকলে আপনাদের বাবার আশীর্বাদ মাথায় ঢলে পড়বে, এই নিয়ে আমার মনস্কামনা আজকের পূর্ণ করছি। এবং আপনারা সকলে জুড়ে থাকুন। আপনাদের কিন্তু বন্ধুরা আমি আবারও বলছি, আপনাদের ছোট্ট একটি সাপোর্ট আমাকে মোটিভেট করে ইন ফিউচারে আরও ভালো ভালো রিপ্রেজেন্টেটিভ ভিডিও আপনাদের সকলের সামনে তুলে ধরার জন্য। ব্রহ্মদত্ত ধামের লোকালিটির মধ্যে একজনকে পেয়ে গিয়েছি, চলুন জেনে নেওয়া যাক তার কাছ থেকে এই মন্দিরের ছোট্ট ছোট্ট ইনফরমেশান। আশা করছি আমার থেকে উনি আরও বেটার বলতে পারবেন, যেহেতু উনি এই লোকালিটিতে থাকেন। চলুন দেখে নেওয়া যাক তার বক্তব্য এই মন্দির সম্পর্কে, আরও কিছু বেশি বিবরণ আমার থেকে উনি আশা করছি বেশি দিতে পারবে। তো চলুন, পাড়া ব্রহ্মদত্ত ধামের একজনকে পেয়ে গেছিলাম, যার নাম কিন্তু কৌশিক। তো তাকে পেয়ে গেছি এবং জিজ্ঞাসা করব তাকে এই মন্দির সম্পর্কে ছোট্ট ছোট্ট ইনফরমেশান, মন্দির সম্পর্কে কি জানে না জানে সব কিছুই কিন্তু আপনাদের এই দেখছেন লাইভ ফুটেজ আপনাদেরকে উনি বলবেন। তো চলুন জেনে নেওয়া যাক। প্রথমেই জানাই আপনাকে অনেক স্বাগতম Raju entertainment nine five nine four চ্যানেলে। দাদা, আমি অ্যাকচুয়ালি ছোটো একটা ব্লগার, এখানে ব্লগ করতে এসেছি। তো বারুইপুর ব্রহ্মদত্ত ধাম সম্পর্কে আপনার কি মতামত আছে, এখানে কবে কি স্টার্ট হয়, বর্তমানে কিছু করার পরিকল্পনা আছে, কি জানেন আপনি আমাদেরকে একটু দর্শকবিন্দুদেরকে বলুন।
নমস্কার, আমার নাম ভাস্কর মণ্ডল, আমার এখানেই বাড়ি। নাম ব্রহ্মদত্ত ধামে সবাইকে আসার অনুরোধ রইল। এখানে আমাদের প্রত্যেক দিন ঠাকুরের এখানে পুজো দেওয়া হয় এবং আপনারা এখানে এলে প্রসাদ পাবেন প্রত্যেক দিন। এবং বৃহস্পতিবার দিনকে এখানে বৃহস্পতিবার দিনকে এখানে আমাদের এখানে খাওয়ানোর ব্যবস্থা আছে। আমাদের এই সাইডগুলোতে এখানে ঠাকুরের ভোগ বিতরণ করা হয় প্রতি বৃহস্পতিবার দুপুরে। এবং আপনারা সবাই আসুন, এখানে এলে সবারই ভালো লাগবে। রবিবার দিন আর বৃহস্পতিবার দিন একটু এখানে ভিড় হয়, অনেক লোক এসেছে। আমরা তো এখানে সবসময়ই থাকি।
হ্যাঁ, দাদার কথা মতনই আজকে দেখতে পাচ্ছেন সানডের দিন, তো বেসিক্যালি সানডেতে মানুষ একটুখানি ফ্রি থাকে, যদিও তার পার্সোনাল কাজ বেশি থাকে, কিন্তু তার সত্ত্বেও অফিসিয়ালি কাজ বন্ধ থাকার দরুন মানুষ কিন্তু সানডের দিন করে বার হয়ে যায় ঘুরতে। তো সেই কারণেই দাদা বললেন যে আজকে দেখতেই পাচ্ছেন, সত্যিই তাই আমি নিজেও এসেছি, রিয়েলাইজ করছি আজকে সানডের দিন দেখতেই পাচ্ছেন অশেষ মানুষের কিন্তু ভিড় ঢলে পড়েছে হুগলি জেলার বারুইপাড়া ব্রহ্মদত্ত ধামে, বারুই সরি বারুইপাড়ার বনমালীপুরের ব্রহ্মদত্ত ধামে। তো চলুন জেনে নেওয়া যাক আরও কিছু তথ্য দাদার কাছ থেকে।
আপনারা সবাই আসবেন, আমাদের এখানে প্রতিদিনই প্রচুর ভিড় হয়, আপনারা প্রতিদিনই আসতে পারেন। এবং বিশেষ করে বৃহস্পতিবার দিনকে আমাদের এখানে ভোগ খাওয়ানো হয় দুপুরে।
বৃহস্পতিবার দিন অবশ্যই আসবেন, যারা আসছেন ভিডিও দেখে আসবেন এবং এখানে এলে সমস্ত মানুষের ভিড় দেখতে পাবেন। এবং আমাদের এখানে গাড়ি রাখারও ব্যবস্থা আছে, এসে সামনে গাড়ি রেখে পার্কিং আছে, পার্কিংয়ে রেখে এখানেতে থাকতে পারবেন, সারা দিন এখানে থাকতে পারবেন, অসুবিধা নেই। ভিতরে থাকার জায়গা আছে, বসার জায়গা ভালো আছে, খুবই ভালো জায়গা। এটা আমাদের বনমালীপুরে, বনমালীপুরের মন্দির, বনমালীপুর ব্রহ্মদত্ত ধাম। এই মন্দিরটি আমাদের আঠেরোশো এই দু হাজার আঠেরো সালে উদ্বোধন হয়েছিল মন্দিরটি, মোটামুটি ছ বছর আগে, ছ সাত বছর আগে। এখন অনেক উন্নতি হয়েছে, এখনও মন্দিরের কাজ অনেক বাকি আছে, আরও দিন দিন মন্দিরের কাজ এখনও চলছে, সমস্ত রকম কাজ চলছে, এখনও রং ফং প্রিন্টের কাজ হচ্ছে। আপনারা আসুন, দেখবেন, খুবই ভালো লাগবে মন্দিরটা। অনেকটাই বড় মন্দির, অনেক আমাদের এখানে হুগলি জেলার মধ্যে এটাই সবথেকে বড় মন্দির। আপনারা সবাই আসুন আমাদের বনমালীপুরে, অবশ্যই আসবেন।
বন্ধুরা, শুধু কিন্তু আমাদের এই বনমালীপুরেই অবস্থিত না, এই ব্রহ্মদত্ত ধাম কিন্তু অনেক জায়গাতেই অবস্থিত আছে। তিনটে জায়গা আছে, তিনটের মধ্যে আমি আমার জানা একটি জায়গা হরিদ্বারে কিন্তু এই ব্রহ্মদত্ত ধামের কিন্তু উদ্যোক্তারা কিন্তু কাজ করছে এবং পুনে কিন্তু আমাদের এই ব্রহ্মদত্ত ধামের মেন ব্রাঞ্চ।
পুনে, পুনে, পুনেতে দেন মেন মেন মন্দির হচ্ছে পুনে।
তো আর এই ব্রহ্মদত্ত ধামের মধ্যে আমি আপনাকে আপনাদেরকে বলেও দিলাম যে বর্তমানে এখানে কিন্তু শিশু শিক্ষার জন্য কিশলয় বা আপনাদের স্বাস্থ্য চিকিৎসার জন্য কিন্তু এখানে হসপিটাল, এছাড়া আরও অনেক কিছু উদ্বোধন করার জন্য কিন্তু মারাঠিয়ারা উদ্যোগ নিয়ে আছে। তো আজকের ভিডিও আমি কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে।